ভালোবাসার আকাশ হয়ে তুমি রবে এই জীবনে, শুধু তুমি রবে এই জীবনে, শুধু চলবো মোরা হাতটি ধরে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটিতে এখন যে টবগুলো দেখছেন খুবই নান্দনিক, খুব অর্নামেন্টাল এবং একেবারেই foreign design. Best plants Bangladesh সবসময়ই বেস্ট কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়। আজকেও তার কিন্তু ব্যতিক্রম হয়নি। এখানে সাদা এবং কালো এবং অ্যাশ কালার সহ বেশ অনেকগুলো ডিজাইনের টপ কিন্তু রয়েছে। আপনারা যারা রিসোর্ট, বাংলো বাড়ি অথবা ছাদ বাগান কিংবা পার্ক ক্যাফে বা হোটেল মোটেল যে কোনো জায়গায় কিংবা ড্রয়িং রুমের কর্নার গোছানোর জন্য বা ছাদ বাগানের যে কোনো এক পাশে কফি কর্নার তৈরির জন্য এমন নান্দনিক টব কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। বন্ধুরা, আমরা টব নয় শুধু, আপনারা জানেন সকল ধরনের দেশি বিদেশি অর্নামেন্টাল ফুল ফল সহ ওষুধি সব ধরনের গাছ কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। বিশেষ করে যারা ভাবছেন যে আপনাদের এক টুকরো জমি রয়েছে, ভাবছেন সেখানে বাগান করবেন বা ভাবছেন ছাদ রয়েছে কিভাবে বাগান করবেন, কেমন হবে বুঝতে পারছেন না, আমাদের কাছে এক্সপার্ট টিম রয়েছে। আপনার সকল চাওয়া পাওয়া শুনে আমরা ইনশাল্লাহ খুব সুন্দর করে গাছ দিয়ে ডেকোরেশনের যত কাজ আছে করে দিতে পারবো। তাই বন্ধুরা, যাদের এ ধরনের সার্ভিস প্রয়োজন তারা আমাদেরকে সরাসরি ফোন করে পরামর্শ করতে পারেন। আর এই পরামর্শ বা কনসালটেন্সি ফি একেবারে সম্পূর্ণ ফ্রি। আর যারা বিভিন্ন গাছ কোরিয়ারের মাধ্যমে নিতে চান তারা কিন্তু আমাদেরকে ফোন করে সেই গাছের নামগুলো বা তালিকাগুলো লিখে পাঠালে আমরা সেগুলো আপনাদেরকে কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিতে পারবো। যে টবগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব সুন্দর করে তারের নেট তৈরি করে সিমেন্ট এবং আরও অনেক কিছু দিয়ে ভালো রং দিয়ে খুব সুন্দর করে ডাইসের মাধ্যমে আমরা কিন্তু তৈরি করেছি। এই টবগুলো সুদীর্ঘদিন কিন্তু আপনারা রাখতে পারবেন। মাটির টব কিন্তু দ্রুত ভেঙে যায়, প্লাস্টিক ভেঙে যায়, এই টবগুলো কিন্তু সহজে ভাঙবে না, খুবই অর্নামেন্টাল এবং রাজকীয়। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা এই টবগুলো নিয়ে বিভিন্ন ধরনের দেশি বিদেশি গাছ বা কি কি গাছ আপনারা কোন টবে লাগালে ভালো লাগবে সেটাও কিন্তু আমরা আপনাদের সাজেশন দিতে পারবো। যারা এই টবগুলো কোরিয়ারের মাধ্যমে নিতে চান কিংবা ভাবছেন যে আপনার ডেকোরেশনের জন্য এই টবগুলো দিয়ে ডেকোরেশন করবেন বা বাংলো বাড়ির রিসোর্ট তৈরি করেছেন বা রাজকীয় বাড়ি তৈরি করেছেন, বুঝতে পারছেন না গাছের ডেকোরেশনটা কেমন হবে, তাদের জন্য আমাদের টিম সদা প্রস্তুত রয়েছে। বন্ধুরা, জীবন দশায় সকলকে অনুরোধ করব আপনারা বেশি বেশি করে গাছ রোপণ করবেন। আর গাছ রোপণের জন্য আপনাদের সহযোগী টিম হিসেবে আমরা সবসময় আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কাজের সঙ্গে থাকবেন, আর অবশ্যই স্রষ্টার যে সৃষ্টি আছে তাকে সেবা করবেন। আসসালামু আলাইকুম।
প্রত্যেকটি টবের নিচে খুব সুন্দর করে ফুটো করা রয়েছে, যাতে করে গাছ রোপণের পরে নিয়মিত পানি দেওয়া হলে যেন গাছের মূল বা শিকড় পচে না যায়। আমরা কিন্তু এভাবেই প্রত্যেকটি টবকে খুব সাইন্টিফিক্যালি তৈরি করেছি, যাতে করে আপনাদের শখের বাগানের গাছগুলো নষ্ট না হয়। আচ্ছা, ধরুন আপনার বাংলোর সামনে এমন নান্দনিক টব দিয়ে ডেকোরেশন করে ঝোপালো সুন্দর নান্দনিক এবং অসাধারণ গাছ রোপণ করে একটা সুন্দর পরিবেশ তৈরি করে আপনি যদি একটি চেয়ারে বসে এক কাপ কফি কিংবা চা পান করেন, কেমন লাগতে পারে? সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা এই রাজকীয় টবগুলো কিংবা রাজকীয় ডেকোরেশনের কাজ করাতে চান তারা অবশ্যই আমাদেরকে ফোন করতে কোনো দ্বিধা করবেন না। সবাই ভালো থাকবেন আর অবশ্যই সর্বোচ্চ সংখ্যক গাছ রোপণ করবেন। আজকের এই পৃথিবী আগামীর জন্য সুন্দর করে রেখে যেতে হবে।